আসসালামু আলাইকুম সবাইকে, আয়েশা মোটরের পক্ষ থেকে স্বাগতম। আজকে রেক্টিফায়ার, অনেকে বলে কন মিনি কন্ট্রোলার, তো যে যে যেটাই বলুক আজকে এটা মেরামত করে শিখাবো আপনাদেরকে। তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আবারও চলে আসলাম ইন্টুর পর। তো আমি আপনাদেরকে এটা আমি লাইনটা আগে দেওয়া দেখাই এটা কি সমস্যা হয়েছে। আমি একটি আটচল্লিশ ভোল্ট চার্জার নিছি, কালোর সাথে কালো এবং লালের সাথে লাল, আটচল্লিশ ভোল্ট আমি লাইন দিয়ে নিছি। মিটারটা আমি ডিসিতে সিলেক্ট করে নিছি। তারপর স্টপ কর। তো আমি লাইনটা লাগিয়ে নিয়েছি, ভোল্টেজটাও ঢুকাই দিলাম। দেখুন এখানে কিন্তু আমার ছাপ্পান্ন ভোল্ট উঠতেছে, দেখা দা। তো আমার লাইন কিন্তু ইনপুট হয়েছে। তো দেখুন আউটপুটে যদি লাইন দেই তো এখানে চার ভোল্ট দেখাইতেছে। আমি একটি বাতি দিয়ে যদি পরীক্ষা করি, বারো ভোল্ট বাতি, আপনারা এটা অবশ্যই জানেন যারা এইসব লাইনে আছেন। বাতিটা দেখেন ধরতেছে না, ধরবে কিভাবে? এটা কিন্তু বারো ভোল্ট বাতি, এটা হলো চার ভোল্ট তিন ভোল্ট দেখাইতেছে, তার মানে এটার ভিতরে সমস্যা আছে। তো চলুন আমরা এটাকে মেরামত করি। লাইনটা খুলে নিলাম। তো খুলতে খুলতে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি আপনার উপকারী হয় তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি শেয়ার দিতে ভুলবেন না। তো কন্ট্রোলের ভিডিও দেওয়া আছে, মোটরের ভিডিও দেওয়া আছে, অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। আর যদি আপনাদের কোনো পছন্দের কোনো কাজ, জানার কোনো কাজ ইচ্ছা থাকে, যে ছোট ভাই বড় ভাই যেটাই যে যে মনে হন মুসলমান ভাই ভাই, তো আপনারা আমাকে জানাতে পারেন যে ভাই আমি এই কাজটা শিখতে শিখতে চাই। তো অবশ্যই আমি আপনাদেরকে কমেন্টের রিপ্লাই মতো ভিডিও দিয়ে দিব। তো প্রথমে দেখুন এখানে যে সমস্যাটা হয়েছে, এখানে ক্যাপাসিটারটা ব্লাস্ট হয়ে গেছে গা, দেখা যা এই দেখেন এখানে যে ক্যাপাসিটারটা আছে এটা বাস্ট হয়ে গেছে গা। শুধু এটা না, এটা বাস্ট হওয়ার সাথে সাথে কিন্তু আপনার এই যে এখানে দেখুন, এই যে এখানে একটি রেজিস্টার রেজিস্টার আছে, এই রেজিস্টারটার মান হলো এস এম ডি তিনশো একানব্বই, এস এম ডি তিনশো একানব্বই। আপনারা এস এম ডি রেজিস্টারটা কিন্তু দারাজে পেয়ে যাবেন।
অবশ্যই আপনারা যদি সার্চ করেন এসএমডি রেজিস্টার তিনশো একানব্বই, তাহলে কিন্তু এই দারাজ থেকে এটা আপনি ক্রয় করতে পারবেন। অথবা আপনারা ম্যানুয়াল যে নর্মাল যে রেজিস্টারটি আছে, এই রেজিস্টারটি আমার কাছে আছে, আমি আপনাদেরকে দেখাই নিয়েছিলাম। এই যে এখানে যে ক্যাপাসিটারগুলো ব্যবহার করা হয়েছে, এই ক্যাপাসিটারগুলো অনেকগুলো আনছিলাম একসাথে পঞ্চাশটা। তো এখানে তিনশো নব্বই একানব্বই ওহমসের রেজিস্টারটি আমি আনছি হলো আপনার ইআরডি, এই যে এটি যেটি নর্মাল রেজিস্টার বলি আমরা, আমরা রেজিস্টার বলে চিনি আর কি। আর এটা হলো এসএমডি। আমি কিন্তু এটা সেম মাপ, এটার যে মাপ এটারও সেম মাপ, নাহলে কিন্তু চলবে না। তো এখান থেকে দুইটা জিনিস আমি নিলাম। তো আগে আপনাদেরকে লাগিয়ে আমি দেখাইতেছি। তো এটাকে আমি আগে খুলে নেই। দেখুন খুব সুন্দর করে কিন্তু সাকার ব্যবহার করলে কিন্তু খুব সুন্দর করে খুলে আসে। তো আমি তো আমি এটা ঢুকিয়ে নিয়েছি। এখানে কিন্তু আবার দেখা আপনাদেরকে লাল কালা মার্ক করা আছে। দেখুন এখানে যে চিকন চিকন দাগ দেওয়া আছে, এই যে চিকন চিকন দাগ দেওয়া আছে, এটা হলো কালো আর এই সাইড হলো দেখা যায়, এই যে চিকনগুলো কালো আর এই সাইড হলো লাল, আর ক্যাপাসিটারের হলো সাদা সাইডটা কালো আর এই সাইডটা লাল। এই যে আমি বাসের বাস ঢুকিয়ে নিছি। তো এটাকে আমি জ্বালা দিয়ে দিই, জ্বালা দেওয়া হয়ে গেছে। আমি একটি কাটারের সাহায্যে কেটে নিলাম। তো এবার হলো আমার রেজিস্টারটা পাল্টানোর পালা। রেজিস্টারটা কিন্তু ক্যাপাসিটার যদি বাস্ট হয় তাহলে কিন্তু রেজিস্টার এটা অবশ্যই যাবে, বেশিরভাগ হয় আপনার নিরানব্বই যাবে। দেখুন কত ছোট এটা, এটা কিন্তু গেছে। তো রেজিস্টারের কোনো উল্টা পাও নাই। আমি একটু শর্ট করে এক মাথা কেটে নিলাম। এখানে কিন্তু এটা বসবে না, একটু দাঁড়ায়, এটা দাঁড়ান আমি দেখাই। এখানে কিন্তু একটু দাঁড়ান, হুম, এখানে কিন্তু এসএমডি ছিল অনেক ছোট পার্টস, এটা কিন্তু এমনি দিলে এটা বসবে না। তাহলে আপনারা এখানে দেখেন, এই যে এই দেখি, এই যে এই যে লাইনটা, এটা হলো এক লাইন, এটা হলো এক লাইন। তার মানে আমি এখানে যে আর দিই আর এখানেও দিই তাহলে কিন্তু চলবে। তাহলে আমি এক মাথা এদিকে দিয়ে দিলাম, আরেক মাথা দিয়ে দিলাম ওই পাশে। মানে এটা হলো এক মাথা প্লাসে এক মাথা মাইনাসে থাকবে, মূল বিষয়টা হলো এটা। আমাদের যে বারো ভোল্টের প্লাস আছে, এই প্লাসে আর কালো লাইনের সাথে যুক্ত হবে। তো দেখুন আমি কিন্তু এইভাবে লাগিয়ে নিয়েছি, এই পাশেরটা কিন্তু দেই নাই, না দিয়ে আমি ওই পাশে দিয়ে দিছি, কারণ এটা হলো বড়। তো এখন হলো আমি আপনাদেরকে পরীক্ষা করে দেখাবো। লাইনগুলো কিন্তু আমার লাগানো আছে, তাহলে আমি লাইনটা দিয়ে দিই। এখন যদি আপনাদেরকে দেখাই ভোল্টেজটা মাপ দেওয়া, এখানে দেখুন চুয়ান্ন পঞ্চান্ন ভোল্ট উঠছে। এখানে কি হলো ব্যাপারটা, ভোল্টেজটা উঠতেছে না। তো সমস্যা অবশ্যই আরো আছে, তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে দাও যে লাইনটা কি ঢুকছে নি, লাইনটা ঢুকছে, স্টপ কর।
হুম।
তো এটার জন্য আমি আগে একটি মাল্টিমিটার নিলাম। মাল্টিমিটার নিয়ে এখানে একটি টি ফোর একটি রেক্টিফায়ার আছে, টি ফোর, এটাকে আপনাদেরকে মাপ দিয়ে দেখাই। দেখুন এটা শর্ট, এই পাশেও শর্ট, দুনো পাশ সেম মাপ উঠতেছে উঠতেছে। তো আপনারা জানেন রেক্টিফায়ার এক সাইড মাপ উঠে আর এক সাইড উঠে না। তো এটা আরেকটি রেক্টিফায়ার নিলাম, আরেকটি বোর্ড সার্কিট, দেখুন এটা ঠিক আছে, আর এই সাইডটা দেখুন উঠতেছে না, অল্প একটু। তো এই রেক্টিফায়ারটা অবশ্যই এটা আমি সেট করে দেব।
ভালো হয়েছে।
তো এটা আমি সেট করে দিতেছি। তো এটা আমার দেওয়া হয়ে গেছে। এখন দেখি ভোল্টেজটা দিয়া এখানে পঞ্চান্ন ভোল্ট। তো দেখুন এখানে কিন্তু মিটারে দেওয়া যাইতেছে।
ধরো। হুম, যাও তো।
তো আলহামদুলিল্লাহ কাজটা কিন্তু আমি সাকসেসফুল হতে পেরেছি। এখন এটা হলো ইনপুট লাইন চুয়ান্ন পঞ্চান্ন, এটা হলো আমার আউটপুট লাইন বারো ভোল্ট। তো এই যে একটা বাতি নিছি, বাতিটা আমি লাগিয়ে দেখাই।
দেখেন বাতিটা কিন্তু অনায়াসে এখন ধরতেছে। তাহলে এটা কিন্তু আমার ঠিক হয়ে গেছে। তো আপনারা এইভাবে কাজগুলো করবেন, তেমন কিছু কিন্তু লাগে নাই। ক্যাপাসিটার জানি কত নিয়েছিল আমার সঠিক খেয়াল নাই, এটা বিশ পঁচিশ টাকা, মানে অল্প কিছু টাকাই মনে হয়। কেন মনে করেন যে বিশ তিরিশ টাকা মাল লাগাইলে আপনার দুশো টাকা দেড়শো টাকার জিনিসটা আপনার ওকে হয়ে গেল গা। সবচেয়ে বড় বিষয়টা হলো আপনার কাজটা জানা থাকা, এটা হলো সবচেয়ে বড় বিষয় যে আপনি পারেন এই জিনিসটা ঠিক করতে, এটা হলো সবচেয়ে বড় বিষয়। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন। আর এই ছোট ভাইয়ের জন্য অবশ্যই দোয়া চাই, আপনারা দোয়া করবেন। যে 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 যেমন ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওতে কমেন্ট করে জানালে আমি উপকৃত হই। আরেকটি বিষয় হলো, আমি যারা কন্ট্রোলের কাজ করাইতে চান, অনেক ভাই আছে কন্ট্রোলের কাজ জানেন না, আপনাদের কন্ট্রোল বাসায় পড়ে রয়েছে, দোকানে পড়ে রয়েছে, আপনারা কিন্তু কুরিয়ার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে পাঠাইতে পারেন, দশ পনেরোটা করে যতটুকু পারেন আপনারা কিন্তু আমার কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে পারবেন। তো এইটি তো আর ছোটোখাটো বিষয়, এইটি তো আর আপনি ঠিক করে নিয়ে পুষাইতে পারবেন না, কারণ এবং খরচ টরচ বাইরে যাবে গা। কন্ট্রোলারটি আপনারা যদি ইচ্ছা করেন যে আমি কাজ করে নিয়ে আসি একবারে গ্যারান্টি সহকারে, আপনারা কাজ করে নিতে পারবেন। তো আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই। আমার যে ইন্ট্রো আছে, ইন্ট্রোর মধ্যে আমার নাম্বার দেওয়া আছে, ভিডিওর ফার্স্ট টাইমে আমার নাম্বারটা থাকে। তো আপনারা আমার সাথে যোগাযোগ করে অবশ্যই কন্ট্রোল দিয়ে মেরামত করে নিতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।